আসসালামু আলাইকুম। আজকে ড্রেসটি আমি দুই কালারের ভয়েল কটন ফেব্রিক দিয়ে তৈরি করেছি। দুই গজ পরিমাণ অরেঞ্জ ফেব্রিক লেগেছে এবং এক গজ পরিমাণ ম্যাজেন্ডা কালার ফেব্রিক লেগেছে। এখানে ড্রেসটি নেক পাঁচ ইঞ্চি ডিপ রাউন্ড করেছে, গলার মধ্যে বক্রম বা ফিউজিং দিইনি, আর আর এই কাপড়কে ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এখানে দুইটি প্লেট সেলাই করেছি। এই প্লেটটিতেও কিন্তু কোনো ফিউজিং ইউজ করিনি। একটি প্লেট ম্যাজেন্ডা কালারের আর আরেকটি প্লেট অরেঞ্জ কালারের। Instagram ভাইরাল ড্রেসটির প্লেটের এখানে চারটি পার্ল লাগানো ছিল, তাই আমিও এখানে চারটি পার্ল সেলাই করে নিয়েছি। নিচের ঘেরটি দেখুন, ক্যামেরার কারণে এখানে কিন্তু ম্যাজেন্ডা কালারটি রেড কালার দেখা যাচ্ছে। তো অরেঞ্জ কালারটি আমি আঠাশ ইঞ্চি লম্বা রেখেছি এবং নিচের এই ম্যাজেন্ডা কালার অংশটি চোদ্দো ইঞ্চি লম্বা রেখেছি। ড্রেসটি মোট লম্বা বিয়াল্লিশ ইঞ্চি। এই দুই কালারের মিডলে আমি হোয়াইট কালারের লেসটি গ্লু দিয়ে প্রথমে লাগিয়ে নিয়েছি, এরপরে সাদা কালারের সুতা দিয়ে সেলাই করে নিয়েছি যাতে ধোয়ার পরও লেসটি খুলে না যায়। এখানে আমি বি সেভেন থাউজেন্ডের গ্লুটি দিয়ে লেসটি লাগিয়ে নিয়েছি। সেমভাবে ব্যাক পার্টটিও আমি দুই কালারে রেখেছি। ব্যাক পার্টে লেস সেলাই করে নিই। ব্যাক পার্টের নেকটি আড়াই ইঞ্চি ডিপ রাউন্ড করেছে, এখানেও আমি পট্টি সেলাই করে নিয়েছি। এরপর কিন্তু তোরপাই করে নিয়ে মেশিনে সেলাই করে নিয়েছি। হাতাটি এখানে দুই কালারের থ্রি কোয়ার্টার বানিয়েছে। এখানে আমি সেমভাবে লেস বসিয়ে নিয়েছি। আর এই লেসটি কিন্তু আমি দারাজ থেকে নিয়েছিলাম। এই ড্রেসটি বডি এবং হাতাটি পাকিস্তানি ড্রেসের মতো একটু লুজ রেখেছি। এই ড্রেসটি যদি কেউ কিনতে চান তাহলে আমাকে আমার facebook পেজে ইনবক্স করবেন। Facebook পেজের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। হাতার মোহরটি ডাবল ফোল্ড করে সেলাই করেছি।
আর এই ড্রেসটির কামিজের সাইড ফাড়ার মতো ডাবল ফোল্ড করে সেলাই করেছি। এখানে কিন্তু একটি সেলাই দিয়েছি, সাইডে আর কোনো সেলাই দিইনি। সেমভাবে নিচের ঘেরটিও ডাবল ফোল্ড করে একটি সেলাই দিয়ে নিয়েছি। Instagram ভাইরাল এই ড্রেসটা কাটিং এবং স্টিচিংয়ের video দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে রাখবেন। নেক্সট আমি এর কাটিং এবং স্টিচিংয়ের ভিডিওটি দেব। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।